বইছে বাতাস বসন্ত রং আবির সম্মতি তোমার গালে হাত ছোঁয়ালে কি আর এমন ক্ষতি রং লাগিয়ে লাভ কি যদি মনেই সেনা লাগে আগেও দেখা হয়েছে জানি এবার দেখা ভাগে ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি আকস্মিকের পায় না তোমার শত তো সঞ্চরি আশ তাস ফেলেছি তরু পে ইস্কাপন হারবে খেলায় এ ফালগুনে অন্য রঙের যাপদ খুব মানাবে যেমন মানায় রাই সোহাগে কানো তেমনি আছে সে লোকে মানক বা না এক একদা কেশই যায় না মোছা থাকে সেগুন জনে দোষ না দিলেই হলো তাকে প্রশ্ন চলে অনেক উরুগুলা হাওয়ায় তাকে পরাবো অন্তরা গানের মতো বাঁধলে জানি চাই না তফাত করা একলা পাগল গাইছে তুমি ঠিক করো তার গতি বইছে বাতাস বসন্তরা আবিরে সম্মতি